তুই আইছিস হলো সকাল আটটা বাজে এই জায়গাত, সকাল আটটা বাজে আইছিস, তোর এই লেআউট দিতে এতক্ষণ লাগবি কে? মই চার মুরার সুতে টাঙ্গে মাপ যোগ দিয়ে তারপরে চলে গেছো, তা আবার দাঁত বার করিস কে?
ছুটি করছি কোন সেটা কত আগে আসে চল্লিশটা খুঁটি সরাইছি পোলের এয়ার পোল, সিমেন্টের পোল।
ক শুরু শুরু কখন করছিস? কিসের সিমেন্টের বল?
হ্যাঁ, ফির সিমেন্টের পোল তোলা লাগছে, ফির বেড়া আসলে সেই বেড়া খোলা লাগছে, বেড়া খুলে
আচ্ছা ওলা করে দে তো, ওলা করে দে তো, মুই চার বাগের সুতা টাঙ্গে দিয়ে গেছো,
মিথ্যা কথা, দুই পাকে সুতা
কোন আমারে দিয়ে গেছো, ম্যাডাম ম্যাডাম করে দিয়ে গেছো।
বাদ দি। রাস্তায় একটা সাবুটা নিয়ে এসো।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখতে পারতেছেন আমরা বিল্ডিং কনস্ট্রাকশন কাজের লেআউট দিতেছি, চারতলা ফাউন্ডেশন। তো এখানে সকালবেলা এসে নিয়েই অনেক কাজ করা হয়েছে, যেগুলো আমাদের কাজ না। সিমেন্টের যে খুঁটিগুলো দেখতে পারতেছেন, এই যে কারেন্টের বোর্ড লাগানো আছে, এই যে এই খুঁটি, এই খুঁটি মিনিমাম তিরিশটা ছিল। তারপরে ওই যে ওখানে ঝাংলা দেখতে পারতেছেন, জাংলা, ওই মুরগির ঘর, আবার ওই যে ওখানে রিং স্ল্যাব, আবার টিউবওয়েলের টিউবওয়েল, এগুলো সব খোলানো লাগছে আমাদেরকে। খোলার পরে এখন বর্তমান আমরা আমাদের কাজ করতে পারতেছি যে চৌষট্টি করে, মানে মাডাম করে চার কোনা চৌষট্টি করে আমরা হলো মাঝে একটা ঘর ছিল, এখানে সুতা ঠেকে পড়তেছে, সেক্ষেত্রে আমরা সুতার জায়গাটা একটু মাটি কেটে ড্রেনের মতো বানিয়ে নিতেছি আমাদের সেন্টার বের করার জন্য। তো পাশে আরেকটা বিল্ডিং, এটার কাজ ওইভাবেই অনেক কষ্ট করে করছি, চিপা জায়গা। তো আমাদের কাজগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর যদি কাজ ভালো লাগে থাকে পরবর্তীতে ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।